তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান। জনম জনম যদি গাহি, তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি। জনম জনম যদি গাহি, তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি। ভরেও ভরে না তবু, ভরেও ভরে না তবু সাহারায় প্রাণ। তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই দুনিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে চোখ দেন নাই বাবা, চোখ দিয়ে যাদেরকে চোখ দিয়েছেন, আপনি আমি দেখতে পারি আমার সন্তান সাদা না কালা, আমার সন্তানের চেহারা দেখলে আমরা বুঝতে পারি। এই চোখ দিয়া মা দেখি, চোখ দিয়া বাবাকে দেখি, বাবার চেহারাটা কেমন, মায়ের চেহারাটা কেমন। এই চোখ দিয়া ওস্তাদের চেহারা দেখি, এই চোখ দিয়া ভাইয়ের চেহারা দেখি, এই চোখ দিয়া রাজনৈতিক লিডারদের চেহারা দেখি। হাজারো সন্তানের ভিতরে যদি আমার সন্তানটা হারায়া যায়, আমি দেখে আমার সন্তানটাকে বের করতে পারবো। হাজারো মানুষের ভিতরে যদি আমার মা হারায়া যায়, আমি চোখ দিয়ে দেখে আমি আমার মাকে বের করতে পারবো। হাজারো মানুষের ভিতরে যদি আমার বাবা হারায়া যায়, আমি চোখ দিয়ে দেখে আমার বাবাকে খুঁজে বের করতে পারবো। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যাদেরকে অন্ধ বানিয়েছেন, তারা কোনোদিন নিজের সন্তানকে দেখতে পারে নাই, নিজের কলিজার টুকরো সন্তান সাদা না কালা, নিজের স্ত্রীকে দেখতে পারে নাই, নিজের স্ত্রী সুন্দর না কালো, নিজের মাকে কোনোদিন দেখতে পারে নাই, নিজের মা সাদা না কালো, নিজের বাবার চেহারা কোনোদিন দেখতে পারে নাই, নিজের বাবার চেহারাটা কেমন সাদা না কালো, এই পৃথিবীর কোনো বন্ধু বান্ধবকে দেখতে পারে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অন্ধ করে বানিয়েছেন। ও দুনিয়ার মুসলমান, আল্লাহ তাআলা বলেন, এই যে তোমাদেরকে নিয়ামত দিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন নাফরমানি করো না, আমি কিন্তু তোমাদের প্রত্যেককে জিজ্ঞেস করব, তোমরা চোখ কোন কাজে ব্যয় করেছ? ও দুনিয়ার মুসলমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে আমাকে দুটো চোখ দিয়েছেন, চোখ দিয়ে আমি আমার মাকে দেখি, বাবাকে দেখি, চোখ শীতল হয়ে যায়, সন্তানকে দেখে চোখ শীতল হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে স্ত্রীকে দিয়েছেন, স্ত্রীকে দেখে চোখ শীতল হয়ে যায়। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম অসংখ্য নিয়ামত দিয়েছেন ভালো কাজ করার জন্য। এই জন্য আজকে রাত্রেবেলা চিন্তা করবেন, এই জীবনের শেষ রজনী এটাও জীবনে হতে পারে। আমি আমার চোখ দিয়ে কয়টা গুনাহ করলাম, আমি আমার হাত দিয়ে কয়টা গুনাহ করলাম, আমি আমার পা দিয়ে কয়টা গুনাহ করলাম। আজকের মাহফিলের প্রধান বক্তা যিনি আসবেন আল্লামা নজির আহমদ সাহেব, অনেক বড় আলেম, বুজুর্গ আলেম, তার কাছ থেকে ওয়াদা করে যাবেন, হুজুর আজ চোখ দিয়ে আমি অনেক গুনাহ করেছি, আর কোনোদিন গুনাহ করব না, পারবো কিনা জোরে বলেন, পারবো তো ইনশাআল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, বাবা কবরে গিয়ে কোনো ধরনের ক্ষমতার লড়াই চলবে না, ক্ষমতার বাহাদুরি চলবে না, কবরে গিয়ে টাকা পয়সার বাহাদুরি চলবে না, চলবে নাকি? জোরে বলেন, চলবে নাকি? কবরে গিয়ে এই সমস্ত প্রশ্ন চলবে না, এই সমস্ত কোনো পরিচয় চলবে না। আপনারা আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কলিজার টুকরা সন্তান হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিশ্ব নবী বলেন, ওগো ফাতিমা, তুমি তোমার কবরের হিসাব করে নাও, কবরের জবাব ঠিক করে নাও। কবরে গিয়া তুমি যদি এই পরিচয় দাও আমি আখিরি নবী সরকার দু আলম সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবীদের সর্দার দেন, সমস্ত নবীদের সর্দার, সমস্ত নবীদের নবী, সমস্ত রসুলদের রসুল, আখিরি পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা কন্যা সন্তান বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওগো ফাতিমা, কবরের ভিতরে তোমার এই ধরনের পরিচয় চলবে না। কবর দেখবে তোমার আমল, তোমার আমল যদি ভালো হয় কবর তোমার সাথে ভালো ব্যবহার করবে, আর যদি কবর তোমার সাথে খারাপ আমল হয় কবর তোমার সাথে ভালো ব্যবহার করবে না, এক পাশ দিয়ে চাপ দিবে, এক পাশের হাড্ডিগুলো আর এক পাশে চলে যাবে। ওগো ফাতিমা, তুমি তোমার আমল ঠিক করে নাও। আমার ভাইয়েরা, আমার বাবারা, একটু ভালো করে বুঝে নেন, সরকার দু আলম রসুল আরবি সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন, যার আগের পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ। এখন আপনারা বলুন, সে যদি তার কলিজার টুকরা সন্তান ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই কথা বলে থাকেন, তাহলে আপনারা আমার সাধারণ মানুষদের কবরের কি অবস্থা হবে সেই চিন্তা দুনিয়াতে করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই জন্য কবরের ভিতরে আমরা যখন হাসরের ময়দান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে উঠব, আমাদের প্রত্যেকের হিসাব হবে। হিসাব যার হবে না সে বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে। মুসলমানদের হিসাব হবে, যারা আমলনামা ভালো হবে তার জন্য জান্নাতুল ফেরদাউস তৈরি করে রেখেছেন কে? আল্লাহ তৈরি করে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজে কোরআনে কারীমে ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার ভাইরা, আমার বন্ধুরা, রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, নিশ্চয় যাদের ঈমান আনবে, যারা আমলে সলেহ করবে, ভালো আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র তাদের জন্যই জান্নাতুল ফিরদাউস তৈরি করে রেখেছেন। জান্নাতে কারা কারা যাইতে চায় হাত তুলে দেখায় একটু। সবাই জান্নাতে যেতে চায়? আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করো, সকলে বল আল্লাহুম্মা আমিন।